আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আগামী কিছুদিন পরেই তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে। আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে রেজাল্ট পাবলিশ হওয়ার পরে নিজের হাতে থাকা ফোন দিয়ে রেজাল্টটা নিজেই চেক করে নিবা। বিস্তারিত কথা না বলে আমি সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। আর ভিডিওর শুরুতে বরাবরের মতো একটি কথা বলবো, Target University twenty five চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।
তো প্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখছি এবং প্রথম কমেন্টে আমি পিন করে রাখছি লিঙ্কটা। ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তোমরা এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবা। স্ক্রল করে তুমি একটু যখন নিচের দিকে আসবা তারপর দেখবা যে সবগুলো নিয়ম দেওয়া আছে। প্রথম নিয়ম মানে তুমি অনেকগুলা মাধ্যমে এটা দেখতে পারবা। তার মধ্যে একটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে। যদি তুমি এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা দেখতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, এই যে দেখো এখানে প্রথমে তোমার এসএসসি দিতে হবে, মানে তুমি যে এসএসসি পরীক্ষা সেটা দিবা। দেওয়ার পর একটা স্পেস দিবা, দেওয়ার পরে তোমার বোর্ডের নাম দিবা, যেমন ঢাকা বোর্ড। আমি এখানে উদাহরণটা দিয়ে দিচ্ছি, তুমি উদাহরণটা দেখো যে এসএসসি, এরপরে ঢাকা বোর্ডের সংক্ষিপ্ত রূপ। আমি প্রত্যেকটা বোর্ডের সংক্ষিপ্ত রূপ এখানে দিয়ে দিছি, কোন বোর্ডের কী রূপ, এই রূপগুলো তুমি দিবা। যে বোর্ডের তুমি হও, মনে করো তুমি ঢাকা বোর্ডের, তাহলে এখানে ডিএসএ ঢাকা, এরপরে ছয় সংখ্যার তোমার যে রোলটা থাকবে ওই রোলটা দিবা দুই হাজার পঁচিশ, মানে তুমি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী, পাঠিয়ে দিবা তুমি ষোলো দুই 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 এই নাম্বারে, মানে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে তুমি পাঠিয়ে দিবা। পাঠিয়ে দিলে তোমাকে একটা ব্যাক এস এম এস দিবে, ওই এস এম এসের মাধ্যমে তোমার রেজাল্টটা জানতে পারবা। এরপরে দ্বিতীয় নিয়মটার কথা যদি বলি, দেখো ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবা তুমি, এখানে যে একটা লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে ক্লিক করলে তুমি তোমাকে সরাসরি নিয়ে যাবে তাদের যে এডুকেশনাল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে বর্তমানে রেজাল্ট আপডেটের কাজ চলতেছে, এই জন্য এটা বন্ধ আছে। তোমরা যখন রেজাল্টটা পাবলিশড হবে তখন এখানে ঢুকতে পারবা। এরপরে তৃতীয় যে নিয়মটা আছে, দেখো মার্কশিট সহ অনেকে আছো তোমরা মার্কশিট সহ তোমার রেজাল্ট চেক করতে চাও, সেক্ষেত্রে তোমরা এখানে ক্লিক করবা। এই যে একটা লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কে যখন তুমি ক্লিক করবা তোমাকে দেখো সরাসরি নিয়ে যাবে তাদের একদম ওয়েবসাইটে। ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তুমি নেম অফ এক্সামিনেশন এখানে দিবা এসএসসি, এসএসসি বা দাখিল এটাই দিবা। এরপর your examination, এটা হচ্ছে তুমি কোন সালে দিচ্ছ। তোমাদের দুই হাজার পঁচিশ সাল, এখনও দুই হাজার পঁচিশ সালের যেহেতু রেজাল্ট পাবলিশড হয় নাই, আমি দুই হাজার একুশ সালের একটা স্টুডেন্টের রেজাল্টটা তোমাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখো দুই হাজার একুশ দিলাম। এরপর নেম অফ বোর্ড, স্টুডেন্টটা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে। এখানে তোমার যে বোর্ড থাকে, তুমি বরিশাল, ঢাকা, চট্টগ্রাম যে বোর্ডের শিক্ষার্থী হও ওই বোর্ড দিবা। সিম্পলি এখানে ও হচ্ছে মাদ্রাসা বোর্ডের, আমি মাদ্রাসা বোর্ড দিয়ে দিলাম। টাইপ অফ রেজাল্ট, এই টাইপ অফ রেজাল্টের জায়গায় দিবা ইন্ডিভিজুয়াল, যেটা ফার্স্টে আছে এটা দিবা ইন্ডিভিজুয়াল রেজাল্ট। দেওয়ার পরে এখানে তোমার রোল এবং রেজিস্ট্রেশনের একটা অপশন আসবে, এখানে তুমি রোল দিয়ে দিলা বই ছয় সংখ্যার একটা রোল, এরপর হচ্ছে তোমার বারো সংখ্যার একটা রেজিস্ট্রেশন। এই যে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটা সিকিউরিটি কি দিছে দেখো, six double seven six, six double seven six. এটা দেওয়ার পরে এই যে ভিউ রেজাল্ট, আমি যদি ভিউ রেজাল্টে ক্লিক করি তাহলে দেখতে পাবা যে একদম স্টুডেন্টটার সব কিছু ডিটেলস সহ চলে আসছে। দেখো কোন সাবজেক্টে সে কত পাইছে সব কিছু আসছে, মোট তার গ্রেড পয়েন্ট কত, মোট গ্রেড পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট টু ফাইভ।
তো এভাবে তোমরা মার্কশিট সহ নিজের রেজাল্টটা চেক করতে পারবা। এরপরে চার নাম্বারে যে নিয়মটার কথা বলবো সেটা হচ্ছে তোমরা গুগল প্লে স্টোরে চলে যাইবা। প্লে স্টোরে এসএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ লিখে যে কোনো অ্যাপস সার্চ করবা। সার্চ করলে তোমাদের সামনে একটা অ্যাপস আসবে, ওই অ্যাপসে ঢুকেও তোমরা রোল এবং রেজিস্ট্রেশন দিয়ে দেখতে পারবা।
তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিও, কিভাবে নিজের ফোন দিয়ে মার্কশিট সহ রেজাল্ট চেক করবা সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর যেহেতু এখনো রেজাল্টটা পাবলিশ হয় নাই, তাই আমি তোমাদেরকে রেজাল্টটা একদম ভিজুয়েবল করতে পারি নাই। যখন রেজাল্টটা পাবলিশ হবে তখন তোমাদেরকে আমি আবারও দেখিয়ে দিব। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আল্লাহ হাফেজ।